কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই ইঁদুরের গল্পটা ভুলে যাননি, যে গল্পে আমরা দেখি ইঁদুরের জন্য একটা মাউস ট্র্যাপ কেনা হয় এবং ইঁদুর সবার কাছে দৌড়ে দৌড়ে সাহায্য চায়, কারো কাছে সাহায্য পায় না, এবং ঘটনাগুলো এমনভাবে ঘটে যে বাসার আসলে সবাই এফেক্টেড হয়, লাস্ট পর্যন্ত একমাত্র ইঁদুরটা থেকে যায়। তো এই ইঁদুরটা যে সবার কাছে সাহায্য চায় কিন্তু সাহায্য পায় না, আমরা কখনো চিন্তা করেছি বা আপনাদের লার্নিংয়ে এটা নোট করেছেন কিনা, সে কেন হেল্প পায় না? সে এতদিন ধরে ছিল, তারপরে কেউ তাকে কেন সাহায্য করে না? আসলে আপনারা যদি খেয়াল করে দেখেন, ইঁদুরটা খুব প্যানিক হয়ে গিয়েছিল। সে ছুটে ছুটে যেয়ে বলছিল, গরু ভাই, গরু ভাই, there is a mouse trap, কিন্তু গরু তাকে সাহায্য করে না, বলেছিল এটা তোমার ব্যাপার। আসলে আমরা যখন প্যানিক হই তখন না আমাদের লজিকটা কাজ করে না, তখন একটু উল্টোপাল্টা কথা বলি। আপনি খেয়াল করবেন আপনার টিম মেম্বাররা যখন খুব প্যানিক হয়ে যায় তখন হয় না একটু ইললজিক্যাল কথা বলে, অথবা বস যদি প্যানিক হয়ে যায় তখন খুব চিল্লাচিল্লি করে, অথবা বাসাতেও প্যারেন্টস অথবা ভাই অথবা ছোট বোন যদি একটু প্যানিক হয়ে যায় তখন কিন্তু উল্টোপাল্টা কথা বলে। তখন মনে হয় যে আরে এগুলো কি বলছে, এটা একটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। কারণ প্যানিক হলে কমিউনিকেশনটা তখন প্যানিক কমিউনিকেট করি, কিন্তু যেটা দরকার লজিক্যালি যেটা বলা দরকার সেটা আমরা বলি না। আজকের লার্নিং হচ্ছে আমাদের Confidence, because panic যদি হয় সেটা আপনি কোনো লিডারশিপের কোনো কোয়ালিটি হতে পারে না, কিন্তু Confidence, Confidence টা দরকার। আমরা লিডারশিপের মধ্যে কিন্তু আমরা Confidence টা খুব দেখি। কখনো আপনি দেখবেন আশেপাশে অনেক লোকজন আছে, তাদের প্রচুর কম্পিটেন্ট, তারা কিন্তু প্রচুর জানে, কিন্তু আমরা তাদেরকে ফলো করি না। কেন? পিন পিন করে হয়তো কথা বলতেছে, অথবা যেটা বলছে কোনো ডিসিশন দিচ্ছে, মানে কেমন যেন মানে Confidence পাই না আমরা। আমরা যদি Confidence না পাই আমরা কি তাকে ফলো করি? ফলো করি না। আমরা কখনো কোনো উইক লিডারকে ফলো করতে চাই না। তেমনি আপনিও যদি উইক হয়ে যান বা আপনি যদি উইকনেস এক্সপ্রেস করেন তাহলে কিন্তু আপনাকেও কেউ ফলো করবে না। You cannot be a great leader. But confidence দেখাতে দেখাতে মাঝে মাঝে হয় কি কেউ না ওভার Confidence দেখায় ফেলে, যেটাকে আমরা বলতে পারি অ্যারোগেন্স। Confidence ভালো, কিন্তু অ্যারোগেন্স কিন্তু ভালো অবশ্যই না। Confidence অ্যারোগেন্সের মধ্যে একটা ছোট্ট পার্থক্য আপনি শিখিয়ে দিই। Confidence হচ্ছে I can do this thing, and arrogance arrogance হচ্ছে I can do anything. Okay, so আমরা কিন্তু আসলে সবাই সব কিছু পারে না। সবাই কি সব কিছু পারে? যে গান গাইতে পারে সে হয়তো নাচতে পারে না, কিন্তু সে যদি বলে আমি নাচতেও পারি, তাহলে ওটা একটু অন্যদের কাছে অ্যাকসেপ্টেড হবে না। সো যেটা পারবেন সেটা নিয়ে Confidence দেখাবেন, সেটা নিয়ে। এখন আমরা বলছি Confidence দরকার, কিন্তু Confidence টা বাড়াবো কিভাবে? বাড়ানোর কি কোনো উপায় আছে? ধরেন আপনি বললেন আচ্ছা আমি তো কনফিডেন্ট না, আমি কি করতে পারি? Yes, I can give you a tips.
That is confidence script. আপনি যা যা পারেন দেখবেন আমরা প্রত্যেকের মধ্যে অনেক গুণ থাকে, অনেক ভালো ভালো জিনিস থাকে, এবং সেটা কিন্তু আমাদেরকে আমাদের ফ্রেন্ডরা বলে, টিচাররা বলে, আমাদের বসরা বলে। সো আমাদের যেটা করতে হবে, এই Confidence স্ক্রিপ্টটা তৈরি করতে হবে। যে আপনি আজকেই বসে যান কাগজ নিয়ে, আপনার যা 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 ভালো শুনেছেন এখন পর্যন্ত বা যেই যেই গুণের ব্যাপারে আপনি কনফিডেন্ট সেগুলা কাগজে লিখে ফেলেন। ধরেন আপনি ভালো কবিতা আবৃত্তি করতে পারেন, অথবা ভালো নেগোসিয়েশন স্কিল আপনার, অথবা ভালো আপনি সেলস পিচ করতে পারেন, ভালো প্রেজেন্টেশন বানাতে পারেন, কিংবা ভালো ভিডিও বানাতে পারেন, what ever it is. এবং এই লিস্টটা কিন্তু এক দুই না, মানে অনেকগুলোই হতে পারে। সবগুলো লিখে ফেলেন, প্রতিদিন এটা দেখবেন, প্রতিদিন একবার দেখবেন, এবং যতবার দেখবেন তত আপনার মধ্যে Confidence টা বাড়বে। সো আজকের টেক অ্যাওয়ে হচ্ছে গিয়ে show confidence, not panic. Thank you all.